জনগণের সামনে মধ্যে টানাই পিটামু। যাও যাও ওই আর
27 কেজি।
পাইছেন কয় কেজি?
27।
পাওয়ার কথা কয় কেজি?
30।
আর 3 কেজি গাছ কই?
কেমনে কম?
হ্যাঁ,
কেমনে কম?
এটা 27 কেজি। 27 কেজি 700 গ্রাম।
কয় কেজি?
কয় কেজি ভাই?
30 কেজি পাওয়ার কথা।
কয় কেজি পাইছেন?
27 কেজি।
27 কেজি। ভাই
কেজি? হ্যাঁ,
30 কেজি পাওয়ার কথা।
কয় কেজি পাইছেন?
27 কেজি।
27 কেজি।
কয় কেজি কম পাইছেন?
3 কেজি।
কয় কেজি?
পাইছে 27 কেজি 800।
পাওয়ার কথা কত
ভাই?
30 কেজি।
30 কেজি। কিসের চাউল এটা?
এটা জালিয়া চাউল।
এটা 27 কেজি। 27 কেজি। কয় কেজিতে 27 পেলেন?
আর 27 কেজি কি 30 কেজি?
এই দেখে যাও, এই দেখে যাও।
মাপে আছে গোডাউনে যাও।
আচ্ছা, গোডাউনের
গোডাউনে আপনি দেখি আনবেন?
হ্যাঁ, মাপে আনছি।
মাপে আনছেন?
আমি কি করবো, আমার যেরকম দেশে এরকম আনছি মাপতে।
তাহলে আপনি প্রতিবাদ করবেন
না? প্রতিবাদ করেন, মিটার মাপে আনছেন, বাইরে আমরা বাইরে মাপেন। আপনি যাই গোডাউনে জিজ্ঞাসা করেন যে বেড়া 27 কেজি দেশ কা। না, ড্রাইভার আমার না, আমার মাপে আনার ড্রাইভার। আমি মাপে আনছি, তারা আমার ওইরকম দিয়ে দেশ।
30 দেখাই দেশ।
হ্যাঁ, 30 দেখাই দেশ।
না, ওরা কি প্রতিটা বস্তা মাপতে না আপনি?
না না, লট মাপে,
লট মাপে না। আপনারা যদি 1 টন দেয়, 1000 কেজি দিছে, ওখান থেকে চাল তো কম দেয় না গোডাউন আপনাকে?
গোডাউন তো কম দেয় না।
আমি তো আর চাউল ওই কম দেবে না। এই যে বস্তায় কম হয়, এটা তো গোডাউনে রাখিয়ে দিছে, এটা তো আর আমার কিছু
কম কম 30 কেজি।
30 কেজি আর 3 কেজি খাইছ কেডা?
খাইছে তো অফিসারে।
কোন
আমার কাজ হচ্ছে প্রতি যে জেলে যাদের নাম আছে তাদেরকে চালটা ঠিকভাবে বুঝিয়ে দেওয়া।
চাল বুঝিয়ে দেওয়া। আসলে কি বুঝিয়ে দিতেছেন আপনি 30 কেজি?
কারণ আপনি প্রতি বস্তা কি মাপা সম্ভব? আমরা তো ওখান থেকে প্রতি বস্তা মেপে আনি।
প্রশ্নটা বুঝতে পারছেন না, আপনি আসলে তাদেরকে 30 কেজি বুঝিয়ে দিয়েছেন কিনা আমি
আমরা দেখি যে 30 কেজি বুঝিয়ে দিচ্ছি, কিন্তু এখন আমরা তো 30 কেজি
দিয়েছেন। আপনি দেখেন তো এখন 27 কেজি বুঝিয়ে দিয়ে আপনি 30 কেজি কিভাবে?
না, আমরা 30 কেজি করে ওখানে থেকে এনেছি, কিন্তু এখন এখানে বাইরে আমরা তো বলি যে আমাদের সন্দেহ লাগে, আমরা যখন মেপে আনি তখন সন্দেহ হয়, কিন্তু আসলে দেখি যে ঠিকই তাদের মাপে 30 কেজি হচ্ছে। আমাদের তো আসলে না, আমাদের টাকা আমরা এখানে অনিয়ম আমরা
দেখেন না, 27 কেজি নিতে আছে।
এখন তো আমরা দেখছি এখন 27 কেজি 28 কেজি হচ্ছে, কোনটা 30 কেজি হচ্ছে। এখন এটা হচ্ছে কেন? এটা তো
সকাল থেকে দেখেন না কেন? এখন দেখেন
না, সকাল থেকেও দেখা হয়েছে, সব অ্যাজ ইউজুয়াল দেখা হয়েছে।
সবাই
দেখছি 27 কেজি 900।
কয় কেজি কম পাইলো? 2 কেজি 100।
হ্যাঁ,
2 কেজি 100 কম হইলো কেন, কিসের জন্য?
এটা কিসের জন্য হলে এখন ড্রাইভার কি বলেন না? আমরা না, আমি আপনি কার মাথা দিবেন বলেন? এটা কি আমি কেউ ইচ্ছে করে তো কমাচ্ছি তাই বলেন? আমরা যখন গোডাউন থেকে চাল আনি, কথাটা আমি বুঝেন, ক্লিয়ার বোঝেন, অল্পের মধ্যে বোঝেন। গোডাউন থেকে যখন চাল আমরা গোডাউন থেকে যখন আমরা চাল আনি তখন ঠিকই প্রতি বস্তায় 30 কেজি অ্যাবভ হয়।
1584 বস্তা হলো পরিমাণ।
30 কেজি 1584 বস্তা।
47, হ্যাঁ জি জি, না 1584 বস্তায় ওজন দিয়ে দিছি আমি, মাল ওজন দিয়ে দিছি আর কি, তার 47 টন 490 কেজি।
এদিকে মাফ দিগাও, ভয় পান আপনারা? কিসের ভয়? আমি এনামুল আছি আপনাদের পাশে। আপনারা জীবন বাজি রেখে এই কাকচিড়াতে সর্বোচ্চ ভোট বেশি দিয়েছেন,
28।
ভয় পান এর আপনারা?
27.5।
28 9 900 গ্রাম, 27 9 27 9 28 কেজি ধরেন।
27 নয়, 28 কেজি। প্রত্যেকটা 27 কেজি 28 কেজি হয়। এই মাল আমার মাল
এই রাখো, এই কাগজ দাও।
কাগজ তো তাদের কাছে, আমাদের কাছে, আমার কাছে
কে তোমার এই যে আজকে ডিউজ হয়েছে, এই কাগজ দাও।
না, আমার কাছে স্যার।
কে কাগজ থাকবে না তোমার দ্বারে? তুমি কত চাল ছাড়াইছো, ডিউটির কাগজটা দাও, তাহলে তো বুঝবো। তুমি হ্যাঁ কাগজটা দাও, দ্রুত দাও, দাও তাড়াতাড়ি দাও, কাগজ দাও। 4 টন প্রায় 4.75 টন চাল কম।
4.75 টন চাউল।
হ্যাঁ, 4749 কেজি চাউল কম, 4749 কেজি চাউল কম আপনাদের মাথা থেকে।
এই চালটা কার কাছে আছে আসলে?
এ চালটা তো ইউনিয়ন পরিষদের কাছে আছে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আর এইখানে যে প্রতিনিধি আছে আমার সরকারের, যে এই যে আমার ওই যে শিক্ষা এই যে ট্যাগ অফিসার আছে, এই দুইজনের যোগসূত্রের মাধ্যমে এবং ওসিলিস্টের মাধ্যমে এরা এই চুরিটা হয়। বস্তার মাপের জন্য আলাদা বস্তা তো আলাদাই দেবে, আমার চাউল দেবে, আমার দেবে কি? আমি কি কাপড়ে করে নিয়ে যাবো? এ মাপ তো বস্তায় সরকারই দিয়ে দেবে নাকি? সরকার দেবে না বস্তা? আজকে সরকার দিচ্ছে, আজকে চাউল কম দেবে, এটা তো এরা ইয়ে না। চাউল নিষেধ করছে, তারপর চাউল কিন্তু দেওয়া শেষ করছে, বন্ধ করা করছে আপনার এই দেশ কিন্তু অলরেডি আবারই করছে। আমাদের ইন্টারনেটে যদি সার্চ দেওয়া হয় বাংলাদেশের মধ্যে দ্বিতীয় যদি কোনো চাউলের নিয়ে অপকর্ম হয়, আমাদের কাকচিড়া চেয়ারম্যানের নাম আসে, সার্চ দিয়ে দেখছেন। আবারও সেই সেম এক মামলা খাইছে আদালতে, আবারও সেই কাজ করছে। আপনারা জানেন জনগণ, আপনাদের জনগণ আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করছেন, আপনাদের চাল খাওয়ার জন্য নির্বাচিত করেন নাই, আপনাদের উপকার করবে, আপনাদের পেটে লাথি দিয়ে খাওয়ার জন্য করেন নাই। আমি 5 টন চাউল বেচবো 40,000 করে, 45 45 200, 2 লাখ টাকা আমি ইনকাম করার জন্য আমরা ভোট দেন নাই। কথা কি বুঝতে পারছেন? আপনারা বিবেচনা করবেন, এর আমরা সঠিক এ নিয়ে আমি যে জায়গায় যাওয়া লাগে এ নিয়ে আমি যাব, আপনাদের কাছে কথা দিয়ে গেলাম।